ভোট পরবর্তী হিংসা রুখতে জলপাইগুড়ি সদর ব্লকের বিভিন্ন জায়গায় শুরু হলো কেন্দ্রীয় বাহিনীর টহল। মঙ্গলবার লোকসভা ভোটের গণনা হয়। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী নির্মলচন্দ্র রায়কে প্রায় 88,000 ভোটে পরাজিত করে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। এখনও জেলার কোনো জায়গায় ভোট পরবর্তী হিংসার অভিযোগ ওঠেনি, যদিও প্রশাসন সক্রিয়। এই কারণে বুধবার সকাল থেকে জেলার বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ চলছে। জেলার রাজনৈতিক পরিবেশ স্বাভাবিক রাখতে এই রুট মার্চ বলে দাবি। এদিন শহরের রাজবাড়িপাড়া ইন্দিরা কলোনি এলাকায় চলল বাহিনীর রুট মার্চ। সঙ্গে ছিলেন জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ অফিসার। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, একটি গাছ একটি প্রাণ। পরিবেশকে বাঁচাতে সাধারণ মানুষের মধ্যে চারা গাছ বিতরণ এবং বৃক্ষরোপণ কর্মসূচি করা হলো জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেসের এসসি, এসটি, ওবিসি সেলের পক্ষ থেকে। বুধবার শহরের থানা মোড় এলাকায় এই কর্মসূচির আয়োজন করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এদিন পথ চলতি সাধারণ মানুষের মধ্যে সংগঠনের তরফে বিভিন্ন প্রজাতির চারা গাছ বিতরণ করা হয়। সংগঠনের টাউন ব্লক প্রেসিডেন্ট মৌসুমী কর বলেন, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এবং সুস্থ থাকতে বৃক্ষরোপণ খুবই জরুরি।
একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও, প্রচুর প্রচুর গাছ লাগাও, পরিবেশ সুস্থ রাখো এবং নিজেরাও সুস্থ থাকো।
তারপরে আজকে থানায় কি করলেন?
থানায় মন্দিরের সামনে একটি ধুতরা ফুলের গাছ পুঁতে দিলাম।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ময়নাগুড়ি পুরসভার উদ্যোগে একটি প্লাস্টিক পণ্যের ব্যবহার রোধ ও সমাজ সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হলো। পুরসভার উদ্যোগে আয়োজিত র্যালিটি ময়নাগুড়ি শহরের বিভিন্ন প্রান্তে গিয়ে স্থানীয় ব্যবসায়ী সহ পথ চলতি মানুষদের আজকের দিনের বিশেষত্ব ও প্লাস্টিক ব্যবহারের অপকারিতা ও সমাজ সচেতনতামূলক বার্তা প্রচার করে। ময়নাগুড়ি পুরসভার অস্থায়ী ভবনে অনুষ্ঠিত এক আলোচনা সভার মধ্য দিয়ে আজকের দিনটি পালনের সূচনা হয়। আজকের এই র্যালিতে পুরসভার বিভিন্ন বিভাগের কর্মীরা সহ পুরসভার চেয়ারম্যান অনন্তদেব অধিকারী ও আরও অনেকেই অংশগ্রহণ করেন। এ বিষয়ে ময়নাগুড়ি পুরসভার চেয়ারম্যান অনন্তদেব অধিকারী জানান।
দিবস, এই বিশ্ব পরিবেশ দিবস সম্পর্কে মানুষ খুবই সচেতনতার অভাব। আজকের দিনে প্রত্যেকেরই উচিত যে একটা করে বৃক্ষরোপণ করা, যেটা আমরা এই সম্পর্কে 99% আমরা মানুষ জানি না, যেটা আমাদেরও করার কথা ছিল। রাজনৈতিক কারণে আমরা সেটা আজকে করতে পারলাম না। কালকে ব্যস্ত ছিলাম কয়েকদিন ধরে নির্বাচনের কাউন্টিংয়ের জন্য, সুযোগ পেলাম না। আমরা যথাসাধ্য চেষ্টা তাই আজকে আমরা পৌরসভার পক্ষ থেকে এটা আমরা আজকে মানুষকে সচেতন করার জন্য প্রচার করছি যে আপনারা প্লাস্টিকটা অন্তত প্লাস্টিক মুক্ত অন্তত ময়নাগুড়ি গড়ে তোলার জন্য।
আজকে আপনাদের ময়নাগুড়ি পুরসভার পক্ষ থেকে কি কি উদ্যোগ নেওয়া হয়েছে? এটা সচেতনতা র্যালি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.